আজকে তো সকালবেলা উঠে পড়েছি, আর দেখো সকালেই উঠে আমাকে একাই কাজ করতে হবে। কিরণের বাবা আজকে মাল করতে বেরিয়ে চলে গেছে, আর আমার দুটো ছেলে মেয়ে ছোটরা আমার পেছনে দাঁড়িয়ে আছে, কোন কাজে কি মাতব্বরি করবে দেখছে। একটু খুঁটি নুটি যদি কিচ্ছু পায়, হয় ছাগলের দড়ি ধরবে, না হলে ছাগলকে মারবে, দুটোই সমান। তো ওরা পেছনে দাঁড়িয়ে আছে, আমি গরু ছাগল খাইয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো প্লিজ। বন্ধুরা, তোমাদের কাছে অনেক অনুরোধ থাকলো। আর ভিডিওটা খুব ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যদি না সাবস্ক্রাইব করে থাকো, সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত থাকো। তো আমি সকালবেলা ছাগলগুলো এদিকে খাচ্ছে বলে আমি ওদিকে পেপারগুলো তুলে নিচ্ছি। এই যে দেখো, পেপারগুলো আসলে কুয়াশা ঢোকে, এ ততটা ঠান্ডা নেই, ঠান্ডা একেবারেই কমে গেছে, কিন্তু প্রচণ্ড কুয়াশা ঢোকে, তাই পেপারগুলো ঘিরে দিই। তো তুলে এখানে চলে এলাম গোবরগুলো পরিষ্কার করব বলে। তো গোবরগুলো পরিষ্কার করে নিয়ে আমি গোয়ালটা ভালো করে ঝাঁট দিয়ে দেব। আর ওদিকে কিরণকে কিন্তু ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়ে দরজা লাগিয়ে এসছি। কেন বলো তো? দরজা না লাগালে ওই এই জায়গাটাতে চলে আসবে, আর এখানে তো নোংরা। আমি এইখানটায় যখন কাজ করি বাড়ির ভেতরে ঢুকি না, সব কাজকর্ম শেষ করে বাড়ির ভেতরে হাত পা ধুয়ে তারপরে ঢুকি। তা না হলে কি বলো তো, নোংরা গরু ছাগল থাকে তো, ওগুলো ছোটো বাচ্চা বাড়িতে আছে, যতটা পারি করি। তো যাই হোক, এখানের কাজটা সেরে আমি এবারে বাইরটাও ঝাঁটিয়ে নেব। আর কিরণের বাবা তো মাল করতে চলে গেছে, আমাকে দোকানের দিকে যেতে হবে, তাই আমি একটু তাড়াহুড়ো করছি। তো এখানের কাজগুলো আমার সারা হলো, এবারে বাইরের দিকে যাব। আর কিরণ কী চিৎকারটা নাই করছে ভেতর থেকে, তো বাধ্য হয়ে দরজাটা খুলে দিলাম। দরজা খুলে দেওয়ার পর বাইরটা ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর এই যে খিরিস গাছটা দেখছো না, এর পাতাগুলো এত বাইরে ভর্তি হয়ে পড়ে যায় তো তোমাদের কি বলবো, তাই আমি ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। কেননা সকালবেলা ঠাকুরকে ধূপ দিতে হবে, তো ভালো করে পরিষ্কার করলে মনটা ভালো থাকলে ঠাকুরকে শ্রদ্ধাভাবে ধূপটাও দেওয়া যায়, তো শ্রদ্ধা ভক্তি দিয়ে। তো আর কিরণ দেখো আমার পিছনে পেছনে, আমি ঝাঁটাবো সেই ঝাঁটানোর আগে তো ওকে আদর করে সরিয়ে দিয়ে আমি এবারে ঘাটের দিকে চলে এলাম। ঘাটের দিকে এসে গরুর যে জিনিসপত্রগুলো ছিল ওগুলো পরিষ্কার করে নেব। আরও ছেলের জিনিসপত্রও আছে কেচে নেব। খুব দেরি হয়ে গেছে কুয়াশার জন্য, তো তাড়াতাড়ি করে উঠে কাজ করতে পারিনি, কারণ কিরণের যদি ঠান্ডা লেগে যায় আর আমার পেছনে পেছনে তো ঘুরবে, তাই। আর কুয়াশা ভাঙা রোদ তোমরা তো জানো কি বলবো, মানে এতটাই রোদ উঠেছে বিপজ্জনকভাবে। তো যাই হোক, সকালবেলা তো কাজগুলো তো সারতে হবে, আর সকালে যদি না তাড়াতাড়ি করে কাজ সারি তো সারাদিনের কাজগুলো টাইমে টাইমে খাওয়া দাওয়া কাজ এগুলো হয় না। ছোটো ছেলে মেয়েদের নিয়ে থাকি, ওদেরকে খেতে দেওয়া টাওয়া সব কিছুর ব্যাপার আছে তো, তাই জিনিসগুলো আমি এখানে ডুবিয়ে রেখে দেবো, একটুক্ষণ কিছুক্ষণ বাদে কাচবো। তো তোমরা তো দেখতে পাচ্ছ কতটা রোদ, রোদটাই যেন মাথায় একেবারে চড়া রোদ পড়েছে। আর এদিকে জিনিসপত্রগুলো পরিষ্কার করে নেব। কিরণ কিন্তু আমার মানে পুকুর ঘাটেই চলে এসছে, ওখান থেকে চিৎকার করছে। আর আমি বাসনগুলো মেজে তাড়াতাড়ি করে একেবারে স্নান সেরে বাসন মেজে মেয়েদের নিয়ে যেতে বলবো, একেবারে পুকুর ঘাট থেকে স্নান সেরেই আজকে যাব। তো মেয়ের জিনিসগুলো পরিস ছেলে মেয়ের জিনিসগুলো পরিষ্কার করে নেব। তো যাই হোক, বাসনগুলো পরিষ্কার করে নিই। আর কিরণের খাওয়ারটা তো ওদিকে হচ্ছে, আমাকে খাওয়াতে হবে। আর বড় মেয়ে না টিউশনে চলে গেছে। তো যাই হোক, একেবারে স্নান সেরে আমি চলে এলাম। তো স্নান সেরে জিনিসগুলো রোদে শুকোতে দিয়ে দিচ্ছি। আর ছেলেকেও খাওয়াতে হবে, ছেলে চিৎকার করছে। বড় মেয়ে থাকলে তো ওই যে চিৎকার করছে তার দিদিরা ধরে দাঁড়িয়ে আছে। আর বড় মেয়ে বাড়িতে থাকলে ছেলে খাওয়ানোর ঝামেলাটা আমাকে নিতে হয় না। তো যাই হোক, খাওয়াতে তো হবে। আর বড় মেয়ে টিউশন থেকে আসারও টাইম হয়ে গেছে, আমাকে দোকানেও যেতে হবে। তারপর আমি রাধা মাধবের সেবা করব, ওখানে চলে যাব। তো দেখো কত সুন্দর করে গাছে গাঁদা ফুলগুলো ছিল, আমি সাজিয়ে দিয়েছি। এরপর আমি তুলসী পাতা দেব। তুলসী পাতা চন্দন ঘুরে নিচ্ছি। তুলসী পাতাগুলো রাধা মানে কৃষ্ণের, জগন্নাথ বলরাম এদের চরণে দিয়ে, গীতা ভাগবত আছে আমাদের না, ওখানেও দিয়ে দেব। তো তোমাদের মানে ছেলেটাও দুষ্টুমি করছে। তো আমার ফুল আর তুলসী পাতা দেওয়ার কাজ শেষ হয়ে গেছে। এবার আমি ধূপটা জ্বালিয়ে নেব। আর আসনগুলো দিয়ে দিয়েছি। তো তোমাদের কেমন লাগছে বলো। আর মেজো মেয়ে তো ক্যামেরাটা ধরেছে, ঠিক করে ধরতেই পারছে না। ওদেরকে যতই বলি, আর আমাদের তো সেই রকম জায়গা নেই, কি করব, যেমন পাচ্ছি যতটা পাচ্ছি তোমাদের দেখছি দেখাচ্ছি। তো কিছু মাইন্ডে নিও না বন্ধুরা, তোমরা পাশে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। এইভাবে আমাদের ধূপদার কাজ শেষ। তো আমি দোকানে কিছুক্ষণ ছিলাম, তারপর মেয়েদের স্কুলে ডাকলো, মানে কালকে নাচ আছে তো কি ড্রেস ট্রেস নিতে হবে ডেকেছিল, তাই গেলাম। তাই মেয়ে, এই যে আমার মেজো মেয়ে দেখতেই তো পাচ্ছ, ও ঝুনঝুন ময়না গানে নাচছে। তাই আমি একটু মানে তোমাদের সঙ্গে স্কুলে যে এসেছিলাম আর নাচছে যে সেটা শেয়ার করলাম। আর এই যে মাস্টারমশাই তো খুব ভালো, খুব যত্ন সহকারে শেখায়। তারপর আমি বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে মানে ডিম ভেজে নেব, আর এমন সময় কিরণ আমার পাশে বসে দুষ্টুমিই করছে। তো আজকে ডালনা আর ডিম ভাজা করব। ডাল আর পেঁপে করে মেয়ে সিদ্ধ করে রেখে দিয়ে গেছে, ওটা আমি ছুকবো। আর ডিম ভাজবো, পেঁয়াজটা কেটে নেব। কিরণের দুষ্টুমির শেষ নেই। তারপর দেখো পেঁয়াজ কাটতে কাটতে না কিরণ এই যে দুষ্টুমি করছে, কিন্তু কিরণ এরপর চুপ করে, আহ ওর যেন হাতটা লেগে যাবে মানে পনিরটাতে, তবুও কীরকম হাত এ করছে। আর ওই পেঁয়াজটা পড়ে যেতে না ও চুপ করে মুখে নিয়ে বসে গেছে। আমার খেয়ালই ছিল না কিরণ পেঁয়াজ পেলে না চুপ করে বসে থাকে, ওর পেঁয়াজটা খেতে ভালো লাগে। তো আগে মানে খেয়াল থাকলে ওর হাতেই দিয়ে দিতাম। পনিরটা নিয়ে অনেক রিস্কে ওকে নিয়ে কাজ করতে হলো। তো যাই হোক, এখন ডিম ভেজে নেব। ডিমটা ভেজে নিয়ে আমরা মা ছেলে মিলে খেয়ে নেব। আর মেয়ে তো ডাল সিদ্ধ করে রেখেছিল, ওটাও ছুঁকে নেব। এই যে ডালনাটা দেখো, ডাল আর পেঁপে সিদ্ধ করে রেখে গেছে, আমি ওটা ছেঁকে নেব অল্প করে তো, কারণ আমি আর কিরণই খাবো, আর মেয়েরা সবাই সেখানে খেয়ে নিয়েছে। এবারে আমরা মা ছেলে খেতে বসে গেছি। আগে কিরণকে আমি খাইয়ে দিচ্ছি। কিরণের দুষ্টুমি তোমাদের কি বলবো, না দেখলে বুঝতে পারবে না ওর যে কি দুষ্টুমি সারাদিন চলে। আমি খাওয়াতে ওর হচ্ছে না, এবারে আমার হাত থেকে চামচ কেড়ে নিয়েছে। আমি ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে তারপর আমি দোকানে যাব।
দেখো কিরণ তো এখানে জল ঘাটছে, তো জল ঘাটুক, আর আমি এই সুযোগে মানে গরু ছাগলগুলো খাইয়ে দিই। আজকের বাজার বার তো, তো বাজারের দোকানে যেতে হবে। কিরণের বাবা তো বাড়িতে নেই, তোমরা জানো। ও জল ঘাটছে যখন এইখানে ঘাটুক, আর আমি খাইয়ে দিই তাড়াতাড়ি করে গরু ছাগলগুলো। কিরণ বাবা, কিরণ বাবা, এদিকে তাকাও। ওরে বাস, ওকে তো ডাকতেই ও টাটা করে দিচ্ছে। আর একবার করো তো বাবা, বাবা এদিকে তাকাও। দেখো টাটা করে দিচ্ছে। টাটা করছো?
ও আজকের জল ঘাঁটছে তো এই আনন্দে সবাইকে টাটা করে দিচ্ছে। ও বলছে মা তো কিছু বলছে না, আমাকে কেউ কিছু বলছে না। জল ঘাঁটাটা ওর কাছে একটা আনন্দের ব্যাপার, তো কেউ বাধা না দিলে কি হয় অবস্থা, তাই হয়েছে। ও খুব আনন্দে ওইটা করছে বলে এই জন্য আমি ওকে ডেকে ফেলতেই ও টাটা করে দিল। তো চলো, আমি তো সব কাজ সেরেই চলে এসেছি। আর কিরণ
তো এই ফাঁকে সব কাজ সেরেই চলে এলাম। আর দোকানে যাব। কিরণ তো সেই কতগুলো জল ফেলে দিয়েছে দেখো। তো দোকানে আজকের বাজার বার, দোকানে যেতে হবে, সময় হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা যদি বড় আর বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা একটা সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর কমেন্ট করবে। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার একটি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হয়ে যাবে। এখনকার মতো ভিডিওটা শেষ করছি। Good bye.